কুখ্যাত কাফের কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায় করবে, হোক বিএনপি হোক জামাত, যেই ঘোষণা দিবে তাকেই নির্বাচিত করে বাংলাদেশের ক্ষমতায় পাঠানো হবে।
গুরুত্বপূর্ণ অভিমত পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জনাব রফিকুল ইসলাম খান, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম খান।
এ 54 বছরের সরকারগুলো কাদিয়ানিকে কাফের ঘোষণা করেনি, গত 15-17 বছর আওয়ামী লীগ ঘোষণা করেনি, এর আগে বিএনপি সরকার ছিল তারাও কাদিয়ানিকে কাফের ঘোষণা করেনি। ইউনূস মিয়াও করবে না, তাল গাছের কাছে বেলসায়া লাভ হবে না। আমি তো বলি, যে কলম দিয়ে কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করা হবে, ওই কলমটার মালিক তোমরা হয়ে যাও। ইসলামী সরকার আসলে ঘোষণা আমরা নিজেরা করে দেব।
আজকে আমরা নিজেরা নিজেরা হিংসা হিংসি করে গুতোগুতি করে ইসলামের বারোটা বাজাইয়া দিছি। সালাউদ্দিন সাহেব বক্তব্য দিলেন যে আপনারা যদি আমাকে ক্ষমতায় বসান, আমরা যদি ক্ষমতায় যাই তাহলে আলাপ আলোচনার মাধ্যমে আপনাদের দাবি মেনে নেব। অথচ রফিকুল ইসলাম খান সাহেবকে পেছন থেকে মধুপুরের পীর সাহেব বলেছেন যে যদি আপনারা ক্ষমতায় যান কাদিয়ানীদের কাফের ঘোষণা করবেন কিনা বলুন। স্পষ্টভাবে খান ভাই বলেছে, ইসলামী দলের নেতৃত্বে জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় আমরা কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করব। আল্লাহ আকবার বলেন। সম্মেলন করেছে, আন্তর্জাতিক সম্মেলন, সেখানে সারা পৃথিবীর ওলামায়ে কেরাম এসেছেন। দাবি কি? নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, ঈমান এবং আকীদার দাবি। আলহামদুলিল্লাহ ভালো লেগেছে, সব দলের রাজনৈতিক বক্তা ওখানে উপস্থিত হয়েছে। কিন্তু হঠাৎ করে জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল আমাদের প্রিয় ভাই মাওলানা রফিকুল ইসলাম খান ভাইকে যখন নাম ঘোষণা করা হলো, হঠাৎ করে দেখলাম বাইরে পেছনে বিশৃঙ্খলা। অনেকে চাইনি তিনি বক্তব্য দিক, অথচ তার পেছনে জায়গা করে দিয়েছে একেবারে দাড়ি চাচা কিলিং সেফ আল্লাহর ওলি সালাউদ্দিন সাহেব। কথা কন না কেন? একেবারে কিলিং সেফ, মাথার মধ্যে পাঁচ করলি টুপি, মানে জিব্রাইলের খালাতো ভাই এই মাত্র জান্নাত থেকে পালিয়ে এসেছে। তাকে পেছনে রাজ সিংহাসনে বসে দিল, আলেম ওলামাদের সামনে বসালো, তাতেও আমার আপত্তি নাই, ওখানে মানুষ বেশি বসুক। কিন্তু আমার প্রশ্ন হলো, সালাউদ্দিন সাহেব বক্তব্য দিল, আপনাদের শরীরে চুলকনি শুরু হলো না, অথচ ইসলামী দলের প্রতিনিধি বক্তব্য দিতে গিয়ে যারা মন বেজার করেছেন, মন খারাপ করেছেন, এদের দ্বারা ইসলামের কোনো উপকার হতে পারে না।
পীর সাহেব চরমোনাই আল্লামা মামুনুল হক স্পষ্ট বক্তব্য দিল, অথচ সালাউদ্দিনকে মঞ্চ থেকে বারবার বলা হলো আপনারা কাফের ঘোষণা করবেন কিনা ক্ষমতায় গেলে বলেন। তখন উনি বলতেছে এটা তো আইনের ভাষা না, এইভাবে আমি বলতে পারি না, সংসদে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। তার মানে ঘাবলা কি বোঝা যায়? তাহলে আজকের বক্তব্যের মাধ্যমে পরিষ্কার, কারা কাদিয়ানীদেরকে রক্ষা করতে চায়, কারা নিষিদ্ধ করতে চায়, জাতি পরিষ্কার। এই জন্য আলেমদেরকে বলি, কারু কাছে দাবি না করে একতাবদ্ধভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যাও। সংসদে যদি quran কায়েম হয় কারু কাছে দাবি করতে হবে না, quran এর ভিত্তিতে কাদিয়ানীরা রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা হবে। এত তেল মেরে দাবি করে কি লাভ? আপনি যদি তেঁতুলের গাছের কাছে যাইয়া আপেল চান পাবেন, কলার গাছে যাইয়া যদি আপেল চান পাবেন, যেই গাছ সেই ফল। যারা বলে শরিয়া আইনে বিশ্বাস করি না, quran এর সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, তাদের আপনাদের ভালো লাগে রাজ সিংহাসন ছেড়ে দিয়ে বক্তব্য দিয়ে তালি মারতেছেন। আর ইসলামী দলের নেতা বক্তব্য দেওয়ার ঘোষণার পরে চুলকনি শুরু হলো। এটাই হচ্ছে ইসলাম ঐক্যের ভেতরে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্তর ষড়যন্ত্র। ভালো করে বোঝেন, যুগে যুগে এরা ইসলামের বারোটা বাজাবে, বাজাচ্ছে। আমি সব দলের আলেমদেরকে বলি, ভেদাভেদ ভুলে যান। কার ভুল লাগলে দুধের ভেতরে যদি মশামাছি পড়ে, বলেন তো আপনারা কি দুধ ফেলে দেন? সত্য করে বলেন, দুধ ফেলে দেন না? মশামাছি ফেলে দিয়ে দুধ খান। একই রকম ভাবে এই বাংলাদেশে যত ইসলামী দল আছে, প্রত্যেকটা ইসলামী দল হলো এক একটা দুধের গিলেস। যেই রকম মশামাছি ফেলে দিয়ে দুধ খান, একই রকম ইসলামী দলের ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে, ওটাকে ভুলে গিয়ে জাতির বৃহৎ স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। মনে রাখেন, এইবার যেই প্রেক্ষাপট তৈরি হয়েছে, পুরো বাংলাদেশের মানুষ একতাবদ্ধ হয়েছে। বিশেষ করে ডাকসু জাকসু চাকসু রাকসু নির্বাচনের পরে ইসলামপন্থীদের বিজয় হয়েছে, তামাম বাংলাদেশে রব উঠেছে। ইসলামপন্থীরা যদি একতাবদ্ধ হয়, এই জমিনে আগামীর বাংলাদেশ হবে quran এর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের প্রিয় জন্মভূমি 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েম করার লড়াই করছে। যতদিন এই বাংলাদেশে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েম না হবে, ততদিন আমাদের লড়াই চলতেই থাকবে ইনশাআল্লাহ। আমরা আল্লাহর আইন এবং সৎলোকের শাসন চাই কেন? আল্লাহর আইন আমরা এ কারণেই চাই, যুগে যুগে যত নবী রসুল এই পৃথিবীতে এসেছেন, সকল নবী রসুলের জীবনের মিশন ছিল, উদ্দেশ্য ছিল লিইউজহিরাহু আলাদ্দিন কুল্লি, মানুষের তৈরি করা সকল মতবাদের মূলোৎপাটন করে আল্লাহর আইনকে বিজয়ী করা। আর আল্লাহ তাআলা quran শরীফে নামাজ যেমন ফরজ করেছেন, আবার দিনকে বিজয়ী করাও ফরজ করেছেন। আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, তোমরা আল্লাহর দিন কায়েম করো, এই ক্ষেত্রে মতভেদ তৈরি করো না। এ কারণেই জামাত আল্লাহর আইন চায়। আর সৎলোকের শাসন আমরা কেন চাই?
এজন্যই আমরা সৎলোকের শাসন চাই। আমাদের এই দেশ স্বাধীন হয়েছে কত বছর হলো? 54 বছর। কয়টা দল এই দেশ শাসন করেছে পর্যন্ত? 3টা দল শাসন করেছে। দেশ স্বাধীনতা লাভের পরে যারা শাসন ক্ষমতায় এসেছিলেন তারাই সর্বশেষ ক্ষমতায় ছিলেন, যারা পালায় গেলেন। এদের ব্যাপারে আপনাদের সবার কাছেই ক্লিয়ার, তারা কিভাবে এই দেশ এবং জাতির উপর, ইসলামের উপর, ইসলামী আন্দোলনের উপর, জামাত শিবিরের উপর কি পরিমাণ জুলুম নির্যাতন চালিয়েছেন। যে সরকার, যে ফেসিবাদী সরকার, এই উপমহাদেশের অন্যতম প্রধান আলেম, এই উপমহাদেশের অন্যতম প্রধান রাজনীতিবিদ, সফল দুর্নীতিমুক্ত মন্ত্রী আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসি দিয়ে হত্যা করেছে। আমাদের 11 জন শীর্ষ নেতাকে তারা হয় ফাঁসি দিয়ে হত্যা করেছে অথবা নিষ্ঠুরভাবে জেলখানায় তারা হত্যা করেছে। এরপরে অসংখ্য ভাইকে ক্রস ফায়ার দিয়েছে, লক্ষ লক্ষ ভাই বোনদেরকে কারাগারে বছরের পর বছর বন্দি করে রেখেছে। এই জুলুম নির্যাতনের ইতিহাস আমাদের সবার চোখের সামনে ভাসছে। এটা হলো একটা দল। আর একটা দল অতিরিক্ত দালালি করার কারণে তারা নিজেরা এই রাজনীতি থেকে বিলুপ্ত হয়ে গেছে। এই দলের নাম বলতে পারবেন নাকি আপনারা? সে পার্টির নাম কি? জাতীয় পার্টি। এখন দুই তিন দলের দুই দল গেলে আর কয় দল থাকে? এরা এর আগে যখন ক্ষমতায় ছিলেন দুর্নীতিতে কয়বার চ্যাম্পিয়ন হয়েছে? 5বার। মাশাআল্লাহ, সবার নলেজে আছে 5বার। 5ই আগস্ট ফ্যাসিবাদী সরকারের পতনের পর এই 15 মাসে আগের দুর্নীতি চাঁদাবাজির ধারাবাহিকতা কিছুটা রক্ষা করছে না তারা? হ্যাঁ, বালু খাওয়া শেষ পর্যন্ত পাথরও খাইছে। তারা যদি আবার ক্ষমতায় আসে দেশের মাটি সহ খায় ফেলবে। এটা বাংলাদেশের গ্রামে গঞ্জে আলোচনা চলতেছে। এ কারণেই আমরা সৎলোকের শাসন চাই। আল্লাহ তাআলা quran শরীফে বলছেন, ওয়ালাউ আন্না হালাল কুরআ আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কোন জনপদের মানুষেরা যদি ইমানদার হয়ে যায় আর আল্লাহকে ভয় করে চলে, তাকওয়াবান হয়, তাহলে আমি আসমান এবং জমিনের বরকতের ভান্ডার তাদের জন্য খুলে দেব। আমরা বিশ্বাস করি, জনগণ মনে করে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের জনগণ নীরব বিপ্লব করে দাঁড়িপাল্লাকে বিজয়ী করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কাজেই আমাদের প্রার্থী আমাদের হাফিজুল্লাহ ভাই অত্যন্ত যোগ্য প্রার্থী। আমি যখন কেন্দ্রীয় সভাপতি ছিলাম শিবিরের, আমি ওনাকে, উনি ছিলেন সিলেটে, আমি ওনাকে সিলেটেই মনে করতাম। এরপর যখন শুনলাম যে ওনার বাড়ি হলো লক্ষ্মীপুরে, তখন আমি ওখান থেকে এনে এনে জেলা সভাপতি বানিয়েছিলাম।
আমাদের প্রার্থী মজবুত প্রার্থী, আলহামদুলিল্লাহ। শুধু মজবুত আমাদের প্রার্থী না, এই দেখছেন তো স্টেজে যারা বসে আছে এরা কি রকম মজবুত, হ্যাঁ আলহামদুলিল্লাহ বলা যায় সবাই প্রার্থী হওয়ার মতো যোগ্য। জামাত ইসলামী বাংলাদেশে এমন লোক তৈরি করেছে, আমাদের দলে ধাক্কা ধাক্কি নাই বলেই একজন করে প্রার্থী, কিন্তু প্রার্থী হওয়ার মতো লোক প্রত্যেক আসনে 15-20 জন করে আছে আমাদের। এটা বোঝা যায় না, স্টেজ দেখে বোঝা যায় না, বলেন বোঝা যায় কিনা? তবে আমাদের দলে কোনো ধাক্কা ধাক্কিও নাই, লবিংও নাই, গ্রুপিংও নাই, মারামারিও নাই, নিজের দলের লোকদের মারার তো ইতিহাসই নাই, আছে? আর যারা আর একটা কথা বলি আপনাদেরকে, 5ই আগস্টের পর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর একটা দল নিজেদেরকে দেশের মালিক মালিক ভাব দেখাতেছিল আর কি। তবে সেই ভাব কিছুটা কমছে, কমে নাই? আর কমছে কি না? কমছে। শুধুমাত্র যে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগরের নির্বাচনের কারণে কমছে তা না, বিভিন্ন জরিপের রিপোর্ট আমাদের কাছেও আছে, তাদের কাছেও আছে। দেখেন না তাদের নেতারা যা বলতেছেই দেনি, এই কথা তো আওয়ামী লীগ কইতো আগে, আওয়ামী লীগ বলতো কি না? হ্যাঁ, আপনারা বুঝতে পারছেন না, মাঝখানে তারা যে তাদের নেতারা বেশ কিছু বক্তৃতা দিতেছে না, হ্যাঁ এগুলো বলতেছে কেন? আমাদের গ্রাম এলাকা, আমাদের সিরাজগঞ্জে বলে গরু হারাইলে এরকমই হয়।